আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেকদিন পর আসলে একটু ব্যস্ততার কারণে গত সপ্তাহে মানে মাসের শুরুতেই বাসা পরিবর্তন করতে গিয়ে একটু ব্যস্ততার কারণে আমি আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই বা আপনাদেরকে নতুন কিছু তথ্য আপনাদেরকে দিতে পারি নাই। কিন্তু বেশ কিছু তথ্য এর মধ্যে আপনাদের জন্য কালেকশন করা হয়ে গেছে। আজকে আমি চেষ্টা করব সেই সকল তথ্যগুলো আপনাদের মধ্যে বিতরণ বর্ণনা করার জন্যে, যেগুলি জেনে বা শুনে আপনারা উপকৃত হবেন বা আশা করি আপনাদের কোনো না কোনো ক্ষেত্রে কাজে লাগবে। আজকে যে টপিকসগুলি হচ্ছে সেই টপিকসগুলি নিয়ে মধ্যে হচ্ছে প্রথমত হচ্ছে যারা বর্তমানে পর্তুগাল আসতেছেন ডি ওয়ান ভিসায়, তাদের বর্তমান যে হয়রানিটা হচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশ থেকে আমি এর আগের অনেক ভিডিওতে বলছি যে আপনারা যারা পর্তুগাল আসবেন ডি ওয়ানে অন্তত তারা কনফার্ম করবেন যে তাদের কোম্পানি রিসিভ করবে কিনা বা তাদের কোম্পানি কাজ দিবে কিনা। অনেকেই আপনারা এখনও, আমি নতুন যে বাসায় উঠছি এখানেও দুইজন আছে যারা বাংলাদেশ থেকে ডি ওয়ান বিষয়ে আসছে, কিন্তু তারা এখানে এসে তাদেরকে অবশ্য মিথ্যা বলা হয়েছিল যে তাদেরকে বলা হয়েছে যে আপনারা যান, যাওয়ার পরে কোম্পানি রিসিভ করবে, কাজ দিবে, সব কিছু দিবে, কিন্তু তাদেরকে কোম্পানি কিছুই দেয় নাই, কোম্পানি রিসিভও করে নাই, কোম্পানি কোনো ডকুমেন্টও দেয় নাই। আজকে দুই মাস হয়ে গেছে, জানুয়ারিতে তাদের ফিঙ্গার ফিঙ্গার ডেট আছে কিন্তু কোনো ডকুমেন্ট নাই। এখন বর্তমানে পর্তুগালের যে সিচুয়েশন, এই সিচুয়েশনে আপনি গিয়ে যদি কোনো ডকুমেন্ট ছাড়া ফিঙ্গার দিতে যান, তারা আপনার ফিঙ্গার নিবে শুধুমাত্র আপনার ভিসার পাওয়ারে, দশ দিন সময় দিবে আপনাকে বাকি কাগজপত্রগুলো সাবমিট করতে। তো দশ দিনের মধ্যে তো আপনি কোনো কাগজপত্র সাবমিট করতে পারবেন না যদি আপনি প্রথম থেকেই কোনো কিছু লিঙ্ক মানে কোনো কিছু রেডি না করেন তাহলে। তো সেই ক্ষেত্রে আপনি তো এখন মহাবিপদে পড়ে যাবেন। তো যে অবস্থা ওই দুইটা ভাই যে অবস্থাতে পড়ে আছে এখন, তারা বিভিন্নভাবে চেষ্টা করতেছে টাকা পয়সা দিয়ে সোশ্যাল নাম্বার বানাইতে, ফিটনেস নাম্বার বানাইতে এবং বাসার ডকুমেন্ট নিতে, জব কন্ট্রাক্ট কিনে, সব মিলে অবস্থা খুবই খারাপ। আমি আপনাদেরকে সবসময় বলি, আপনারা যারা নতুন আসতেছেন তারা অবশ্যই এনশিওর হয়ে আসবেন যে কোম্পানি রিসিভ করবে কিনা, কোম্পানি কাজ দিবে কিনা। কারণ কোম্পানি যদি আপনাকে রিসিভ করে, কোম্পানি যদি আপনাকে কাজ দেয়, কোম্পানি আপনাকে সকল ডকুমেন্ট বানিয়ে দিবে, সোশ্যাল বানিয়ে দিবে, ফিনান্স বানিয়ে দিবে, কন্ট্রাক্ট দিবে আপনাকে, জব কন্ট্রাক্ট দিবে আপনাকে, পে স্লিপ দিবে। শুধুমাত্র আপনাকে আপনি যে জায়গায় থাকবেন ওই জায়গা থেকে আপনাকে হাউস ডিক্লারেশনটা নিতে হবে। সব কিছুতে সব কিছু ইজি হয়ে থাকে। এবং যখন দেখবে আইমাতে আপনি ফিঙ্গার দিতে যাবেন, ফিঙ্গার দিবেন যে আপনি যেই কোম্পানিতে আসেন আসছেন, আপনার ভিসাটা যেই কোম্পানির, আপনাকে যে কোম্পানি ওয়ার্ক পারমিট দিয়ে আনছে সেই কোম্পানির সব ডকুমেন্ট আপনি সাবমিট করতেছেন, সেক্ষেত্রে আপনার জন্য কার্ড পাওয়াটা খুব সহজ হয়ে যাবে, কোনো কিছু ফালতা আসবে না, ফালতা বলতে মিসিং আসবে না।
তো আমি আপনাদেরকে সবাইকেই বলি বিষয়টা যে সবসময় আপনারা খেয়াল রাখবেন যে যার সাথেই কথা বলবেন, এত টাকা খরচ করে ইউরোপে আসবেন, পর্তুগাল আসবেন, অন্তত তাদের সাথে যেন আপনার কথা এবং কাজের মিল থাকে। আপনি যখন কার্ড পেয়ে ফেলাবেন তখন আপনি ওই কোম্পানিতে থেকে চলে এসে অন্য কিছু করার চেষ্টা করবেন, যদি আপনার ওই কোম্পানির কাজ ভালো না লাগে, ওটা তো সমস্যা নেই। কিন্তু প্রথমে যে সমস্যাগুলি, এই সমস্যাগুলি যদি এই সলভ না করতে না পারেন তাহলে অনেক হয়রানিতে পড়তে হয়। তারপর হচ্ছে দ্বিতীয় যে আরেকটা বিষয়, যারা বর্তমানে পর্তুগাল আছেন, আমরা বাংলাদেশে যাচ্ছি বা যাব, অনেকেই আমি দেখছি অনেক ইউটিউবার বা অনেক টিকটকার অনেকভাবেই বলতেছে যে ইমিগ্রেশনের সময় আটকায়, এই করে ওই করে। আমার পরিচিত অনেক লোক লিসবন থেকে বাংলাদেশে যাচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত কারোর সাথে এমন কোনো অকারেন্স ঘটে নাই। আমার নিজের ভাই, ছোট ভাই গেছে, বড় ভাইও গেছে, বন্ধুবান্ধব প্রত্যেক মাসেই যাচ্ছে, তারপরও এখনও পর্যন্ত এমন কোনো ইস্যু বা কেস পড়ে নাই। প্রবলেম হচ্ছে দুই একটা, যেটা আমি জানতে পারছি বা বুঝতে পারছি, সেটা হচ্ছে যাদের এখানে কোনো ডকুমেন্টে ঝামেলা আছে বা এখানে যে কোনো আইনিগতভাবে কোনো প্রবলেম আছে, সেই ক্ষেত্রে কোনো ক্রাইমে জড়িত ছিল, তাদের ক্ষেত্রে এই এক দুইটা প্রবলেম হয়েছে। কিন্তু আসলে অনেকে অনেকভাবে হয়রানি তৈরি করছে বর্তমানে, এগুলি থেকে আপনারা বিরত থাকবেন, আপনারা জেনে শুনে আগাবেন। এবং একটা জিনিস যেটা, সেটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে যারা বর্তমানে বাংলাদেশে যেতে চাচ্ছেন, যারা মনে করেন তিন ঘন্টা সময় নিয়ে ইমিগ্রেশনে যাবেন, তারা এক ঘন্টা বা দেড় ঘন্টা দুই ঘন্টা সময় বাড়ায় নেবেন। আপনি ইমিগ্রেশন করে ভিতরে বসে থাকেন, সমস্যা নাই। কারণ বর্তমানে হচ্ছে ডিসেম্বর মাস, ডিসেম্বর এবং জানুয়ারির প্রথম উইকে এদেশ থেকে মানুষ অনেক লিসবন থেকে আউট হয় এবং ইন হয়, আউট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই আপনাদের একটু সময় বাড়িয়ে বাসা থেকে যাওয়ার চেষ্টা করবেন এবং ইমিগ্রেশনে গিয়ে দাঁড়াবেন, কারণ বর্তমানে ওইখানে অনেক ভিড়, কেওয়াস যেটা বলে। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে একটু সময় বাড়িয়ে নিয়ে যেতে হবে, না হলে হয়তোবা হয়তোবা আপনার ফ্লাইট মিস হইতে পারে। তারপরে আপনাদের এখানে একটা ইম্পর্টেন্ট বিষয়, এখন এখন দেখছেন যে আমরা যারা আগে যারা ছিল কার্ড রিনিউ করছে বা যারা নতুন কার্ড করতেছে, তারা কিন্তু জোয়েন্তা মানে বাসার যে বাসার যে অ্যাড্রেস, অ্যাড্রেসের একটা পেপার হলেই হয়ে গেছে। যেমন আমরা যখন আসছি তখনও আমরা শুধুমাত্র জোনতা দিয়েই আমরা কার্ড এর জন্যে অ্যাপ্লাই করতে পারছি, কিন্তু এখন এখন কিন্তু বিষয়টা ক্রিটিক্যাল কিন্তু এখন কিন্তু বিষয়টা ক্রিটিক্যাল। এখন আমি রিনিউ করব, আমার রিনিউর সময় আসতেছে, কিন্তু সবাই রিনিউ এবং নতুন কার্ড সবার জন্যই একটা খুবই ক্রিটিক্যাল ব্যাপার হচ্ছে কাজা পাত্রন ডিক্লারেশন, মানে আপনি যে বাসায় থাকেন সেই বাসায়, এখন মনে করেন আমাদের অনেক, আমরা অনেক বাঙালি বাসায় থাকি যারা পাঁচ বছর দশ বছরের জন্য সেই বাসা লিজ নিছে, তাদের কোনো ডকুমেন্টে কিন্তু হবে না। যারা এই বাসার প্রকৃত মালিক, যে ক্রয় সূত্রে বা ক্রয় সূত্রে অনেকে আছে, আমাদের অনেক বাঙালি আত্মীয় স্বজনই আছে যারা ক্রয় সূত্রে একটা বাড়ির মালিক বা একটা ফ্ল্যাটের মালিক, তারা হয়তো দিতে পারবে। কিন্তু তাছাড়া আপনি যেখানে থাকবেন আপনার ডিরেক্ট মানে মালিক লাগবে, যাদের নামে প্রপার্টি আছে, যাদের নামে ভাষার বাসার রেজিস্টার আছে, তাদের থেকে আপনাদের পেপার নিয়ে আপনার পাত্রন কাজা পাত্রন ডিক্লারেশনটা সাবমিট করতে হবে। তো এই বিষয়টা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আজকে আপনাদের সাথে আমি তিনটে বিষয় শেয়ার করলাম। আমি আশা করি আপনাদের কোনো না কোনো উপকার আসবে অবশ্যই। আপনাদের সাথে আরও ভালো ভালো আরও গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।